ভিডিওটা করেছিলাম সকালবেলায় তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, তো সারাদিনের একটু ব্যস্ততার মধ্যে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো আজকে সকালটা শুরু হয়েছিল অনেক সুন্দর। আমি কাজে বসেছিলাম, তারপরে দেখি একটা ভ্যান আমাদের বাড়িতে ঢুকে পড়লো। তো ভ্যানে ছিল দুটো বড় বড় হাঁড়ি, হাঁড়ির মধ্যে ছিল মাছ। মাছগুলো কি সুন্দর লাফাচ্ছে দেখেছো তো? তো অনেক মাছ ছিল, বাবা হ্যাঁ বারো কিলো মতন মাছ নিয়েছে, পুকুরে ছাড়া হয়েছে। এই মাছগুলো বড় হবে, তারপরে আমরা খাবো। মাছ কিন্তু আমাদের বিক্রি হয় না, বাড়িতে খাওয়ার জন্যই ছাড়া হয় পুকুরে। পুকুরটা অত বড়, মাছ তো বেশি করে ছাড়তেই হবে। তো মাছ যা ছাড়ে আমাদের বাবাই ছাড়ে, আর জালটা আমাদের বাবাই ফেলে, আমাদের অত জাল ফেলতেও পারে না। লঙ্কার গাছের না সেই যে ঢুলি লঙ্কা, যাকে গুলি লঙ্কা বলে, সেই লঙ্কার বিচি ছড়ানো হয়েছিল, গাছগুলো কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। বিকেলবেলা গাছগুলোয় আবার জল দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর লেগেছে আমার জল দিতে ঝাড়ি দিয়ে। আমি জল খুব কম দিই, আজকে একটু মানে ঘর ঠর বাটঠার ঝাড় দিয়ে বলি একটু জল দিয়ে দিই। বাবা মাকে বলছিল একটু জল দিয়ে দিতে, তো মা অন্য কাজ করছিল, আমি একটু জল দিয়ে দিয়েছিলাম। আর এই মিষ্টি কুমড়ো গাছগুলোই না খুব সুন্দর দুটো মিষ্টি কুমড়ো হয়েছে, যেটা আমাদের এখানে বলে বইতা লাউ। আর এই লাউটা আমার বর খেতে পছন্দ করে। আর আজকে যেহেতু আমি লাউয়ের ঘন্ট করেছিলাম, ওটা ওনার আবার পছন্দ নয়, ওনার এই লাউয়ের ঘন্ট করে দিলে খুব প্রিয়। আর আমরা যে লাউ ঘন্টটা খেতে পছন্দ করি ওটা ওর পছন্দ নয়। তো পুকুর পাড়ে চলে গিয়েছিলাম, আমাদের পুকুরের ওই পাড়ে আমাদের জ্যাঠাবাবুদের পুকুর আছে, তাদের ওই পাশে একটা লাল রঙের কি ফুল হয়েছিল সেটাই জুম করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই পাশের দিকে বাবা লাগিয়েছিল পুঁই শাক আর সাদা লোটে। তো এখানে না গাছগুলো বেরোয়নি, কেমন যেন বেরিয়েছে, আর মাটিটা যেন একটু যেন কেমন হয়েছে। এগুলো সব আজকে বিকেলবেলা আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, কালকে সকালে তোমাদেরকে আবার দেখাবো। তো সকালবেলা ভিডিওটা করেছি, ভেবেছি দুপুরে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আর শেয়ার করা হয়নি। আর গরমটা এত অতিরিক্ত পড়েছে বন্ধুরা, কিছুই ভালো লাগছে না। এগুলোতে ধনে পাতা আরও কী কী জানি বাবা ছড়িয়েছে, জানি না, যখন বেরোবে তখনই বুঝতে পারবো। আর ওয়েদারটা আজকে এত সুন্দর ছিল, খুব সুন্দর আকাশের রোদ ছিল, বেশি রোদ উঠলে বেশি গরম লাগে। আর আজকে অনেক দিন পরেই আমাদের রান্না হয়েছিল সজনে ডাঁটা আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল। কালারটা কি সুন্দর লাগছে। আর বরমশাইয়ের না একটু কালারিং সবজি না হলে পছন্দ নয়। আর এই মাছ ছাড়ার সময় দু চারটে এই ছোটো মাছগুলো কিছু যেন কেমন একটু মানে মরে যাবে মরে যাবে ভাব হয়েছিল, মা বলে এগুলোকে তরকারিতে দিয়ে দাও, ভালো লাগবে খেতে। তো ঝোলের মধ্যে চারাপোনা মাছ দিলে খেতে ভালোই লাগে, ওই মাছ খেলেই শরীরের পক্ষে উপকার। কিন্তু আমাদের তো সবার রুচি সমান নয়, অনেকের আছে ওই মাছটা পছন্দ নয়, সবার বড় মাছটাই বেশি পছন্দ। তো আমি দুটো দিয়ে দিয়েছিলাম, আমি খেয়ে নিয়েছিলাম। আর লাউ ঘন্টটা না আজকে দারুণ হয়েছিল, আমার কি ভালো লাগে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বা মাছ দিয়ে লাউয়ের তরকারি। বরমশাই খায় না বলে অতটা করা হয় না, আর আমাদের মা বাবাও পছন্দ করে না অতটা, কেন এই লাউটা আমাদের এখানে না খায় না, ডাল দিয়ে খায় আর এমনি লাউয়ের পায়েস করে খায়, এটার তরকারি কেউ খায় না এপাশে। এই জন্য যেটা যা খায়নি কোনো দিনও তাদের কাছে তো সেটা ভালোই লাগবে না। আর আমাদের তো ছোটোর থেকে ওই মাছ চিংড়ি মাছ দিয়ে তারপর মাছের মাথা দিয়ে ঘন্ট খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, আমার কাছে তো খুবই প্রিয়। সব তরকারি টরকারি সব গ্যাসে রান্না করে নিয়েছিলাম, তারপর ভাতটা করতে চলে গিয়েছিলাম উনানে। উনানে জাল দিচ্ছিলাম, মানে ভাতটা হতে অনেকটাই টাইম লাগে, তাই উনুনে বসিয়ে দিয়েছিলাম।
অনেক পাতাপুতি আছে, সেগুলো দিয়ে, কেন আমাদের অনেক নারকেল গাছ টাছ আছে না, অনেক পাতা পড়ে, তাই সেগুলো দিয়েই ভাতটা হয়ে যায়। আমি গ্যাসেও করি, আজকে খুব ইচ্ছে হলো একটু উনানে করে নিই। তারপরে তো লাঞ্চের থালাটা সাজিয়ে নিয়েছিলাম। অনেক দিন পরে আজকে খাওয়া দাওয়াটা কিন্তু জমিয়ে করেছিলাম দুপুরে।